আসসালামু আলাইকুম। উত্তরায় রহস্যময় এক বিমান, এই বিমানটি নিয়ে অনেকের কৌতূহল জাগছে যে আসলে এই বিমানটি হঠাৎ করে কোথা থেকে আসলো। তবে দেখতে পাচ্ছেন, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি দেখে আমাদের একটু থমকে গেলাম যে আসলে রহস্যময় ঘেরা যে এই যে বিমানটি কোথা থেকে আসলো, এই বিমানটি নিয়ে অনেকের কৌতূহল জাগতে পারে যে ভাই, এই বিমানটি আসলে কোথা থেকে আসলো, কিভাবে আসলো। আপনি দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটি বিমান, আস্ত একটি বিমান কিন্তু এখানে পরিত্যক্তভাবে পড়ে আছে। আমরা এই বিমানের যে এই যে গেট দেখতে পাচ্ছেন, যিনি হচ্ছেন পাইলট, এই এদিক দিয়ে প্রবেশ করেন। আমরা হচ্ছে গিয়া এই এদিক দিয়ে একটু প্রবেশ করার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যদি আপনাদেরকে দেখাই যে বিমানের যে পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন, যে পিছনের অংশটা অর্থাৎ করে যতটুকু আমাদের সম্ভবত একেবারে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত সম্ভবত এই বিমানটি না হলে 40 ফিট সম্ভবত হতে পারে, 40 ফিট এতটুকু লম্বা হতে পারে। আর পাঁচ যদি আমি বলি, না হলে একেবারে 10 থেকে 15 ফিট হতে পারে, দেখতে পাচ্ছেন। তো এই বিমানটি নিয়ে অনেকের কৌতূহল জাগতে পারে যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একটু এদিকে আসেন, এদিকের যে বিমানের যে পাঙ্খাটা থাকে দেখতে পাচ্ছেন যে এখানে মানে এই সাইডের যে পড়ে আছে, অর্থাৎ যে বিমানের যে একটি আমরা কি বলি এটাকে আমরা পাখা বলি, হ্যাঁ, বিমানের যে একটা পাখা এখানে কিন্তু পড়ে আছে। বিমানের যে পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন যে পিছনের অংশটা কিন্তু এখানে পড়ে আছে। সো হচ্ছে বিমানটা আমি যদি ধরে নিই, একটু পিছনে আসি, একটু পিছনে আসেন, আমি যদি দেখাই আপনাদেরকে বিমানের যে দৈর্ঘ্য, মানে যে লম্বায় আপনি একেবারে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত, আর পিছনের যে ওইটা যদি আমি যোগ করি প্রায় হচ্ছে 40 ফিট লম্বায় যে বিমানটি আপনি দেখতে পাচ্ছেন। তবে এখানে যে পরিত্যক্তভাবে এই বিমানটি এখানে পড়ে আছে, আর এই যে দেখতে পাচ্ছেন বিমানের যে চাকাগুলো এখনও একেবারে সহ দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যেটা বলতেছি, এই এলাকাবাসীর, আমি যখন এদিক দিয়ে প্রবেশ করলাম, অনেকে আমি জিজ্ঞেস করলাম, তো অনেকের মনে একটু কৌতূহল জাগছে যে আসলে এই বিমানটা কোথা থেকে আসলো, কি করে আসলো। তবে আমি যেটা এখানকার কিছু স্থানীয় লোকদের কাছে যেটা জানতে পারলাম, তারা বলল যে ছাত্ররা এখানে প্রশিক্ষণ দিতে আসেন, মানে এটার বিষয়ে আসলে তারা গবেষণা করতে আসেন। তো এটাই ছিল। আর আমি একটু ভিতরে ঢুকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমি কিন্তু এখন রয়েছি উত্তরার 15 নম্বর সেক্টর 3 নম্বর রোডে এবং হচ্ছে 13 নম্বর ফ্লোরে কিন্তু এখন আমি অবস্থান করছি। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে।